নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গত সেকেন্ড ফেব্রুয়ারি উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা হাজির হয়েছিল। সেই পশ্চিমী ঝঞ্ঝার জেরে পূর্ব দিকে উত্তরপ্রদেশ এবং বিহার থেকে শুরু করে পশ্চিম দিকে রাজস্থান এবং পাঞ্জাব পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ এবং সেই সঙ্গে একাধিক অঞ্চলে ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে গত চব্বিশ ঘন্টায়। আগামী পাঁচই ফেব্রুয়ারি আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা হাজির হবে উত্তর পশ্চিম ভারতে, এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। এই সিস্টেমের প্রভাবে আগামী পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গেও আবহাওয়া কিন্তু খুব একটা বদল হবে না, অর্থাৎ ঠান্ডা কিন্তু যেরকম রয়েছে, অর্থাৎ কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে ঠান্ডা পড়লেও বিস্তীর্ণ অংশে কিন্তু ঠান্ডা ভালো মতো পড়ছে না, কিছুটা গরম গরম কিন্তু ফিল হচ্ছে এবং উত্তরবঙ্গে একই রকম ঠান্ডা কিন্তু রয়েছে। তবে আগামী ছয়ই ফেব্রুয়ারি থেকে আবহাওয়ায় বদল আসবে বাংলায়, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ পাঁচই ফেব্রুয়ারি ঝঞ্ঝা চলে যাওয়ার পর আবহাওয়া কিন্তু কিছুটা পরিষ্কার হবে এবং উত্তরে হাওয়া ফের কিন্তু আগের মতো প্রবাহিত হতে শুরু করবে। এর জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিস্তীর্ণ অংশে ঠান্ডা কিন্তু ফের ভালো মতো পড়তে চলেছে। হাড় কাঁপানো ঠান্ডা কিছু কিছু অংশে পড়তেও পারে এমন সম্ভাবনা উঠে আসছে এবং এই ঠান্ডাটা টানা চার পাঁচ দিন থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে রয়েছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হলো, সর্বনিম্ন তাপমাত্রা, একই সঙ্গে আগামী দিনগুলিতে ঠান্ডায় কি কি বদল হবে, কোথায় ঠান্ডা বাড়তে পারে, কোথায় ঠান্ডা কমতে পারে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন, এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর পশ্চিম ভারতে এবং উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে পশ্চিমবঙ্গের আবহাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু মোটের ওপর পরিষ্কার, হালকা ঝাপসা থাকলেও দেখতে পাচ্ছেন পরিষ্কার আবহাওয়া রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাওড়া, এই জেলাগুলো কিন্তু পরিষ্কার রয়েছে, নদিয়াতেও পরিষ্কার রয়েছে, তবে কিছুটা মেঘ ঢুকছে উপকূলের দিকে। দেখুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কিন্তু কিছুটা হালকা হালকা মেঘ ঢুকছে। এই মেঘটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে আসছে। তবে উত্তরবঙ্গে আকাশ কিন্তু পরিষ্কারই আছে, দেখতেই পাচ্ছেন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার, সেই সঙ্গে হালকা কিছু মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার রয়েছে এই মুহূর্তের আবহাওয়া। আজকে রাতের দিকে এবং আগামীকালের মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হলেও তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই যে ভারী লেভেলের বৃষ্টিপাত হবে। ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কিন্তু হতে পারে, তবে বিস্তীর্ণ অংশ হবে না, দু একটা জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মেঘ থেকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহার, পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশের দিকে ভারী মেঘ রয়েছে, সেখানে কিছু কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিও হচ্ছে বিক্ষিপ্ত হবে। মধ্যপ্রদেশের মধ্যেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে মেঘ থেকে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে সেখানে কিন্তু মেঘ রয়েছে এবং উত্তর ভারতে পার্বত্য অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই অঞ্চলটা জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং বৃষ্টিপাতও কিন্তু লাগাতার হচ্ছে, তুষারপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে, দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু খুব একটা পরিষ্কার না, পূবালি হাওয়ার অক্ষরেখা, সেই সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি কর্ণাটক, তামিলনাড়ু, সেই সঙ্গে কেরালা এই রাজ্যগুলোর মধ্যে বিক্ষিপ্ত মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বৃষ্টিপাত হচ্ছে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও। এবং বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব একটা পরিষ্কার না, পশ্চিমী ঝঞ্ঝা আর সেই সঙ্গে ঘূর্ণাবর্ত, পূবালি হাওয়া এই সমস্ত কারণে মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে উত্তর বঙ্গোপসাগরে, সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু মেঘ রয়েছে। তবে আরব সাগর এই মুহূর্তে পরিষ্কার, কোনো মেঘ কিন্তু নেই, এমনটাই আপডেট দিচ্ছে এই মুহূর্তের উপগ্রহ চিত্র। এবার আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কী রেকর্ড হলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চার পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে শিলিগুড়ি পিটিও চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি, দার্জিলিং প্রপারে পাঁচ পয়েন্ট আট, বাগডোগরা চোদ্দো পয়েন্ট আট, কালিম্পং এএমএফইউ সেখানে দশ ডিগ্রি, কালিম্পং প্রপারও দশ ডিগ্রি, জলপাইগুড়ি একটু বেড়েছে তেরো পয়েন্ট চার ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ বারো ডিগ্রি, আলিপুরদুয়ার বারো ডিগ্রি, কোচবিহার বারো পয়েন্ট ছয়, রায়গঞ্জে বারো পয়েন্ট নয়, মাঝিয়ান এএমএফইউ সেখানে বারো পয়েন্ট তিন, বালুরঘাটে বারো পয়েন্ট সাত এবং মালদায় কিন্তু বেশি রয়েছে পনেরো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস মালদায় রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর সেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সিউড়ি এগারো পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন এগারো পয়েন্ট ছয়, এছাড়া বর্ধমান চোদ্দো ডিগ্রি, মগরা চোদ্দো ডিগ্রি, কল্যাণী এগারো পয়েন্ট দুই, পানাগড় বারো পয়েন্ট পাঁচ, আসানসোলে বারো পয়েন্ট সাত, পুরুলিয়া চোদ্দো ডিগ্রি, বাঁকুড়া তেরো ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামে চোদ্দো পয়েন্ট আট, মেদিনীপুর চোদ্দো পয়েন্ট এক, কলাইকুণ্ডা তেরো পয়েন্ট দুই, খড়গপুর এমএফও সেখানে পনেরো ডিগ্রি, দীঘা চোদ্দো পয়েন্ট পাঁচ, কাঁথি চোদ্দো পয়েন্ট ছয়, হলদিয়া পনেরো পয়েন্ট ছয়, উলুবেড়িয়া চোদ্দো ডিগ্রি, ব্যারাকপুর চোদ্দো পয়েন্ট দুই, দমদম চোদ্দো পয়েন্ট এক, বসিরহাটে তেরো ডিগ্রি, সল্টলেক ষোলো পয়েন্ট এক, কলকাতা পনেরো পয়েন্ট তিন, ক্যানিং তেরো ডিগ্রি, সেই সঙ্গে ডায়মন্ড হারবার চোদ্দো পয়েন্ট ছয় এবং কাকদ্বীপ এমএফও সেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ গত চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নদিয়ার কল্যাণীতে এবং সেই সঙ্গে সিউড়িতে এগারো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। এছাড়া উত্তরবঙ্গে এএমএফইউ পুন্ডিবাড়ি এবং সেই সঙ্গে আলিপুরদুয়ারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সমভূমি অঞ্চলের মধ্যে বারো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্বত্য অঞ্চলে উত্তরবঙ্গে দার্জিলিং পিটিও সেখানে চার পয়েন্ট চার ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আলিপুর কলকাতায় পনেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, এটা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস নিচে ছিল। এছাড়া হালকা থেকে মাঝারি মাত্রার কুয়াশা লক্ষ্য করা গেছে পূর্ব মেদিনীপুর জেলায়, সেই সঙ্গে দার্জিলিং, কোচবিহার এই জেলাগুলোয় সকালের দিকে কিছু ঘন্টা হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে, তবে দ্বিতীয় দিন উত্তরবঙ্গে এক বা দুটি স্থানে সকালবেলার সময় ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো। বলা হচ্ছে আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা থেকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা তৈরি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, সেই সঙ্গে আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিশেষ কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু বিশেষ কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি কুয়াশা হবে উত্তরবঙ্গের মধ্যে আগামী পাঁচ দিন এক বা দুটি স্থানে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আগামী দুদিন বীরভূম, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা এসব জেলার মধ্যে এক বা দুটি স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা থাকছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আগামী এক সপ্তাহে ঠান্ডা কোন কোন অঞ্চলে কেমন কি পড়তে চলেছে এবং কোন কোন দিন থেকে ঠান্ডা বাড়বে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, পরপর আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো। তো আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং সেখানে ছয় ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে, কালিম্পং দশ ডিগ্রি, রামসাই, জলপাইগুড়ি এবং কোচবিহার এই তিন জায়গায় তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে পারে, শিলিগুড়ি পনেরো ডিগ্রি হতে পারে।
মালদা এবং রাতুয়ায় পনেরো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। মুর্শিদাবাদ চোদ্দো ডিগ্রি, বহরমপুর চোদ্দো ডিগ্রি, একই সঙ্গে আসানসোল, পুরুলিয়া, কৃষ্ণনগর এবং অশোকনগরে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। এছাড়া শান্তিনিকেতন সেখানে তেরো ডিগ্রি, বাঁকুড়া বিষ্ণুপুরেও তেরো ডিগ্রি হতে পারে, শ্রীনিকেতন বারো ডিগ্রি, বর্ধমান পনেরো ডিগ্রি, দমদম পনেরো ডিগ্রি, হাওড়া পনেরো ডিগ্রি, সল্টলেক সতেরো, আলিপুর ষোলো, সুন্দরবন পনেরো, ডায়মন্ড হারবার পনেরো, দীঘা পনেরো এবং মেদিনীপুরে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। এরপর পাঁচই ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, সেখানে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা, কালিম্পংয়ে নয় ডিগ্রি, শিলিগুড়ি পনেরো, এছাড়া রামসা এবং জলপাইগুড়িতে বারো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে, কোচবিহারে তেরো ডিগ্রি, মালদা এবং রাতুয়াতে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বহরমপুর, কৃষ্ণনগর, সেই সঙ্গে আসানসোল, পুরুলিয়া এই অঞ্চলগুলোয় চোদ্দো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। ঠান্ডা কিছুটা বাড়তে পারে শ্রীনিকেতন, সেখানে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। শান্তিনিকেতন তেরো ডিগ্রি, বাঁকুড়া বিষ্ণুপুরে তেরো ডিগ্রি, বর্ধমানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে চোদ্দো ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর ষোলো ডিগ্রি, দমদম ষোলো, হাওড়া পনেরো, সল্টলেক সতেরো, আলিপুর ষোলো, ডায়মন্ড হারবার পনেরো, দীঘা ষোলো এবং সুন্দরবনে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন ছয় ফেব্রুয়ারি থেকে দক্ষিণবঙ্গে একটা বিস্তীর্ণ অংশে ঠান্ডা বাড়তে শুরু করবে। দেখুন ছয় ফেব্রুয়ারি দার্জিলিং সাত ডিগ্রি, কালিম্পং নয় ডিগ্রি, শিলিগুড়ি পনেরো ডিগ্রি, রামসাই বারো, জলপাইগুড়ি বারো এবং কোচবিহারেও বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। মালদা এবং রাতুয়াতে চোদ্দো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে পারে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, সেই সঙ্গে আসানসোল, পুরুলিয়া এই অঞ্চলগুলোয় তেরো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। ঠান্ডা কিন্তু বাড়তে পারে শ্রীনিকেতন, সেখানে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। শান্তিনিকেতন, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে বারো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। বর্ধমান চোদ্দো ডিগ্রি, অশোকনগর তেরো ডিগ্রি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর পনেরো, দমদম পনেরো, হাওড়া পনেরো, সল্টলেক সতেরো, আলিপুর ষোলো, সুন্দরবন পনেরো, ডায়মন্ড হারবার পনেরো এবং দীঘাতে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। তো বুঝতেই পারছেন উপকূলবর্তী জেলাগুলো এবং কলকাতার সংলগ্ন অঞ্চলে ঠান্ডা কম থাকবে। তবে উত্তরের দিকে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলো, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ এবং এদিকে পশ্চিম দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলো কিন্তু ঠান্ডা কিছুটা বাড়বে ছয় ফেব্রুয়ারি থেকে। এরপর সাতই ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গে ঠান্ডা কিন্তু আরও বাড়বে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং সাত ডিগ্রি, কালিম্পং নয় ডিগ্রি, শিলিগুড়ি পনেরো ডিগ্রি, অন্যদিকে রামসাই, জলপাইগুড়ি এবং কোচবিহারে বারো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। রাতুয়া এবং মালদায় পনেরো ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পুরুলিয়া, আসানসোলে বারো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। একই সঙ্গে শ্রীনিকেতন, সেখানে কিন্তু দশ ডিগ্রিতে নামতে পারে তাপমাত্রা, অর্থাৎ ঠান্ডা কিন্তু ভালো মতো বাড়বে শ্রীনিকেতন। শান্তিনিকেতন এগারো ডিগ্রি, বাঁকুড়া বিষ্ণুপুরে এগারো ডিগ্রি, বর্ধমান তেরো ডিগ্রি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অশোকনগর তেরো ডিগ্রি, দমদম চোদ্দো, হাওড়া চোদ্দো, সল্টলেক ষোলো, আলিপুর পনেরো, সুন্দরবন চোদ্দো, ডায়মন্ড হারবার চোদ্দো, দীঘা পনেরো এবং মেদিনীপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। এরপর আটই ফেব্রুয়ারি ঠান্ডা কিন্তু একই রকম থাকবে। দার্জিলিং সাত ডিগ্রি, কালিম্পং নয় ডিগ্রি, শিলিগুড়ি চোদ্দো, রামসাই, জলপাইগুড়ি এবং কোচবিহারে বারো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। মালদা এবং রাতোয়ায় পনেরো ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বহরমপুর, কৃষ্ণনগর, আসানসোল, পুরুলিয়াতে বারো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। শান্তিনিকেতন এগারো ডিগ্রি, শ্রীনিকেতন দশ ডিগ্রি, বাঁকুড়া এগারো, বিষ্ণুপুর এগারো, বর্ধমান বারো ডিগ্রি, অশোকনগর বারো ডিগ্রি, মেদিনীপুর চোদ্দো, দমদম চোদ্দো, হাওড়া তেরো, সল্টলেক পনেরো, আলিপুর পনেরো, ডায়মন্ড হারবার চোদ্দো, দীঘা চোদ্দো, সুন্দরবনে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। এরপর নয় ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং ছয় ডিগ্রি, কালিম্পং নয় ডিগ্রি, শিলিগুড়ি পনেরো, রামসাই, জলপাইগুড়ি বারো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। কোচবিহার তেরো ডিগ্রি হতে পারে। মালদা রাতুয়াতে পনেরো ডিগ্রি। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, আসানসোল, পুরুলিয়াতে বারো ডিগ্রি, বর্ধমানেও বারো ডিগ্রি। এছাড়া শ্রীনিকেতন দশ ডিগ্রি, শান্তিনিকেতন, বাঁকুড়া, বিষ্ণুপুরে এগারো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। অশোকনগরও কিন্তু বারো ডিগ্রি হতে পারে। এছাড়া মেদিনীপুরে চোদ্দো, দমদম চোদ্দো, সল্টলেক ষোলো, হাওড়া তেরো, ডায়মন্ড হারবার চোদ্দো, দীঘায় চোদ্দো, আলিপুরে পনেরো এবং সুন্দরবনে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। এরপর দশই ফেব্রুয়ারি ঠান্ডা কিন্তু একই রকম থাকবে, অর্থাৎ একটা দীর্ঘ ঠান্ডা স্পেল কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং সেখানে ছয় ডিগ্রি, কালিম্পং নয় ডিগ্রি, শিলিগুড়ি পনেরো, রামসাই, জলপাইগুড়ি এবং কোচবিহারে তেরো ডিগ্রি করে তাপমাত্রা হতে পারে। মালদা, রাতুয়ায় পনেরো ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বহরমপুর, কৃষ্ণনগর, অশোকনগর, আসানসোল, পুরুলিয়া এবং বর্ধমানে বারো ডিগ্রি তাপমাত্রা হতে পারে। শান্তিনিকেতন এগারো ডিগ্রি, বাঁকুড়া, বিষ্ণুপুরে এগারো ডিগ্রি, শ্রীনিকেতন দশ ডিগ্রি। এছাড়া দমদম চোদ্দো, মেদিনীপুর চোদ্দো, হাওড়া তেরো, সল্টলেক ষোলো, আলিপুর পনেরো, সুন্দরবন চোদ্দো, ডায়মন্ড হারবার চোদ্দো, দীঘাতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে।